দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজারে বিশাল এক কাঁচামালের পাইকারি আড়তে। তো দর্শক, আজকে আমরা জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো আজকের বাজারে বিক্রি হয়ে থাকে। তো দর্শক, চলুন এক ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জানা যাক। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
ভালো আছেন। তো ভাইয়ের নাম কি?
হ্যাঁ, নুরুজ্জামাল।
নুরুজ্জামান ভাই। তো আজকে শুক্রবার 19শে এপ্রিল, আজকের বাজারে দেশি পেঁয়াজের দাম কেমন?
50 45।
50 টাকা থেকে 45 টাকা করে।
45।
আজকে 50 থেকে 45 টাকা। দাম কি একটু কমছে?
সামান্য কমেও নাই বাড়েও নাই, মিডিয়াম।
মিডিয়ামই আছে। আচ্ছা, তো এই যে সামনে দেখতেছি আমরা এই পেঁয়াজগুলো কোথার? এগুলো
এগুলো শরীয়তপুরের পেঁয়াজ।
শরীয়তপুরের। এগুলো হচ্ছে শরীয়তপুরের। এগুলো আজকে 45 থেকে 50 টাকা, 50 টাকা করে।
50 টাকা।
আচ্ছা, ভিতরে কেমন হবে এগুলো?
ভালো।
ভালো হবে।
হ্যাঁ,
তো পাবনার পেঁয়াজের দাম কেমন?
পাবনার পেঁয়াজের দাম 5.50,
5.50, 5.50 54 টাকা এরকমের।
54, 5.50।
আচ্ছা, আর আপনার ওই যে আর একটা আছে মাগুরার কিং পেঁয়াজ, ওইটা কি আছে
ওটার দামও 45, 48, 49 এইরকম।
এইরকমের? আচ্ছা, আলুর দামও তো বেশি তাই না আজকের বাজারে?
আলুর বাজার 40, 41।
আলুর বাজার আজকে 40 টাকা থেকে 41 টাকা, মানে আলু পেঁয়াজের দাম মোটামুটি একটু বেশি। রমজানের আগে ছিল আপনার, রমজান মাসেই ছিল 40 টাকা, 42 টাকা, 38 টাকা ছিল দেশি পেঁয়াজের দাম। আজকে একটু কিছুটা বেশি। মোটামুটি দাম কি কমবে সামনে?
না, এখানে সামসাম আছে আর কি, সিমসাম আছে 40, 42, 41, 39 আলু।
জি, আচ্ছা আচ্ছা,
আর পেঁয়াজ আছে 48, 50, 45।
আচ্ছা এরকমের। আচ্ছা, তো আপনাদের কাছে সবগুলা কি ওই যে শরীয়তপুরের পেঁয়াজ?
শরীয়তপুরের পেঁয়াজ।
ফরিদপুরেরটা নাই?
ফরিদপুরি তো।
ও, ফরিদপুরের ভিতরে শরীয়তপুর পড়ছে। আচ্ছা, তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের বাজারে ঢাকা শ্যামবাজারে কিন্তু দেশি পেঁয়াজ বিক্রি হইতেছে 45 থেকে 50 টাকাতে শরীয়তপুরের যে পেঁয়াজ। আর এইগুলো কত করে ভাই সামনের?
ওটা 70 টাকা।
এইটা কি পেঁয়াজ?
এলসি পেঁয়াজ।
এটা এলসি পেঁয়াজ।
হ্যাঁ, বাইরের এলসি পেঁয়াজ 70 টাকা, 70।
এলসি পেঁয়াজ কত করে? এটা আসছে কবে?
আইসে ঈদের পরে।
ঈদের পরে। আচ্ছা, এটা কি আপনার ওই যে ওই বিসিবির সবচেয়ে ভালোটা?
বিসিবি, বিসিবি ভালোটা 70 টাকা।
এলসি পেঁয়াজ 70 টাকা করে, 70 টাকা করে। আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন যে এলসি পেঁয়াজ বিক্রি হইতেছে 70 টাকাতে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে। এগুলো 70 টাকাতে কিন্তু বিক্রি হইতেছে ঢাকা শ্যামবাজারে। এগুলা সাইজ বড় একটু না? এগুলা অনেক বড় সাইজ। দর্শক দেখতে পাচ্ছেন যে সাইজগুলো কিন্তু অনেকটা বড়।
ইন্ডিয়ান এলসি পেঁয়াজ এগুলো আজকে বিক্রি হইতেছে 70 টাকাতে। একদম বড় সাইজের যে পেঁয়াজ ফ্রেশ কোয়ালিটির, এগুলো আজকে বিক্রি হইতেছে 70 টাকাতে। এইগুলো সেম একই না? একই। আচ্ছা, আর সামনে দর্শক দেখতে পাচ্ছেন যে ফরিদপুরের শরীয়তপুরের পেঁয়াজগুলো আজকে বিক্রি হইতেছে 45 থেকে 50 টাকা। ঢাকা শ্যামবাজারে 45 থেকে 50 টাকাতে আজকে এগুলো 45 থেকে 50 টাকাতে, একদম ফ্রেশ কোয়ালিটির। এলসি পেঁয়াজের দাম তো বেশি, কারণ কি ভাই? এলসি পেঁয়াজ তো আরো দাম কম হওয়ার কথা।
মানুষ কম হওয়ার কথা তো, কিন্তু ওটা খায় বেশি মানুষ, এনে হোটেল আলারা খায়, হোটেলে যায় তো।
আচ্ছা আচ্ছা, হোটেল রেস্টুরেন্টে বেশি চলে এলসি পেঁয়াজ।
এলসি পেঁয়াজ বড় বড় বাসায়ও নেয়, ওখানে দুইটার কাছে এটা কোটা লাগলো, এটাই ভালো, বুঝছেন?
হুম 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 আচ্ছা আচ্ছা। আর হচ্ছে এলসি আমরা দেখি প্রতি বছর আপনার দেশি পেঁয়াজের দাম 10 টাকা 15 টাকা 20 টাকা বেশি থাকে, আর এলসি পেঁয়াজের দাম কিছুটা কম থাকে। এবার উল্টো পুরা, এলসি পেঁয়াজের দাম বেশি, দেশি পেঁয়াজের দাম কম, তাই না?
কম। হুম।
কম। আচ্ছা, তো দর্শক যারা যারা পেঁয়াজগুলো সংগ্রহ করতে চাচ্ছেন তারা কিন্তু ঢাকা শ্যামবাজারে আসলে এরকমের দেশি পেঁয়াজগুলো একদম পাইকারি মূল্যে এখানে পেয়ে যাবেন। তো বন্ধুরা সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।